Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ রয়েছেন। আমের সিজনে তো আমাদের সবার বাড়িতেই কম বেশি আম থাকে। তো আজকে আম দিয়ে একটা সুন্দর মিষ্টি রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু বাড়িতে খুব সহজেই হয়ে যায়। যার জন্য লাগবে হচ্ছে আম, যে কোনো আম আপনারা নিতে পারেন। সেই আমটাকে আমি দেখুন বার করে এরকম করে একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেটা হিমসাগর আম হতে পারে, ল্যাংড়া আম হতে পারে, তবে চেষ্টা করে মিষ্টি আম নেওয়ার। এবার দেখুন ছানা আমি এখানে রেডি করে নিয়েছি। আমি এখানে দুধকে আমি লেবু বা ভিনিগার দিয়ে, যেটা দিয়ে আপনারা খুশি, আমি লেবু দিয়ে করেছি, দিয়ে সুন্দর ছানা বানিয়ে নিয়েছি। এবং ছানাটাকে এবার ভালো করে জল ঝারিয়ে হাতের সাহায্যে এভাবে মেখে নেব। তাহলে কি হবে, কোনো দলা থাকবে না এবং ছানা দিয়ে যে মিষ্টিটা বানাবো সেটা খুব ভালো হবে। হাত দিয়ে ছানাটাকে প্রায় 10-15 মিনিট মাখার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ আন্দাজ চিনি। 1 কাপের কম চিনি দিয়েছি, হাফ কাপ, যেহেতু আমটা খুব মিষ্টি, আর আমের পাল্পটা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। ভালো করে মিক্স করে এটাকে আমি প্রায় আধ ঘন্টারও বেশি রেখে দেবো। সময় থাকলে রাখবেন, যদি সময় না থাকে তাহলে কিন্তু 5-10 মিনিট রাখলেও হবে। রাখার কারণ হচ্ছে চিনিটা সুন্দর মেল্ট হয়ে যাবে, তাহলে কিন্তু মিষ্টিটা বানাতে আমাদের সুবিধা হবে। তো আধ ঘন্টা বাদে আমি এখানে দেখুন ঢাকনা দিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা বাদে পুরো চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে নেব, তাহলে কিন্তু মিশ্রণটা প্যানের মধ্যে লেগে যাবে না। আপনারা অবশ্যই একটুখানি কড়াইয়ের মধ্যে জল দিয়ে নেবেন। এবার আমি এখানে দুধ দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপ আন্দাজ দুধ দিয়েছি। সর দিয়ে যুক্ত দুধটা ব্যবহার করছি, কিন্তু মিষ্টি স্বাদটা আরও বেশি ভালো হবে। চাইলে আপনারা সর ছাড়াও দুধটা নিতে পারেন। জাস্ট ভালো করে ফুটে যখন উঠবে তখন আমি এর মধ্যে রেডি করে রাখা মিশ্রণটা দিয়ে দেবো। আম, ছানা আর চিনির মিশ্রণটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কমিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে কন্টিনিউ নাড়তে হবে এবং নাড়তে নাড়তে এটা একটা থিক পেস্ট তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি। চাইলে আপনারা কালার বা ম্যাঙ্গো ফ্লেভার যেটা আছে সেটা ব্যবহার করতে পারেন, বাট আমি ম্যাঙ্গো ফ্লেভার ব্যবহার করিনি, কোনো কালারও ব্যবহার করিনি, একদমই কিন্তু ন্যাচারালভাবে আমি এটা বানাচ্ছি। তো দেখুন বেশ ভালো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর একটা সুন্দর একটা থিক পেস্ট হয়ে গেছে এবং প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব। আর ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এটাকে সেট করতে হবে, তাই জন্য আমি একটা থালার মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। গরম অবস্থাতেই মিশ্রণটাকে দিয়ে একটা শেপের মতন দিয়ে নেব। আমি এখানে হাফ থালাটার মধ্যে ছড়িয়ে নিয়েছি একটু থিকনেসভাবে, এবং এটাকে আমি ঠান্ডা হতে দেব 3 থেকে 4 ঘন্টা। তো দেখুন উপর দিয়ে আমি একটু বাদাম আর কাজু বাদামের একটুখানি গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ঠান্ডা পুরোপুরি হয়ে গেছে, ঠান্ডা হলে জমাট হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর হবে। এবং আমি বরফির সাহায্যে মতন করে কেটে নিচ্ছি। চাইলে আপনার যে কোনো শেপেই কাটতে পারেন। জাস্ট একটা উঠিয়ে দেখাচ্ছি।
দেখুন, আমি কিন্তু বিনা কালারে কোনো এসেন্স ছাড়াই কিন্তু এটা বানিয়েছি। যেরকম দেখতে সুন্দর হয়েছে, সেরকম কালার এসছে, সেরকমই কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। আশা করব আপনারাও এই আমের সিজনে এই সুন্দর মিষ্টি রেসিপিটি বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার এই সিম্পল রেসিপি, তো please like, share and support my channel. আর সবার ভিডিও কিন্তু আমি দেখে থাকি, আবারও বলছি, বাট সময়ের অভাবে আমি কমেন্ট করতে পারি না এবং কিছু ব্যস্ততার মধ্যে রয়েছে ছেলেকে নিয়ে, তার জন্য কিন্তু কন্টিনিউ ভিডিওটা আমি দিতে পারছি না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।